আসসালামু আলাইকুম, কেমন আছো এসএসসি ২০২৬ পরীক্ষার্থীরা? তোমাদের টেস্ট পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে এবং তোমাদের রেজাল্টের জন্য তোমরা অপেক্ষা করছো। তো তোমরা যারা টেস্ট পরীক্ষায় ফেল নিয়ে টেনশনে আছো যে তোমরা যদি ফেল করো তাহলে তোমরা কি পরীক্ষা দিতে পারবে নাকি তোমরা পরীক্ষা দিতে পারবে না, আজকে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং তোমরা জানো যে তোমাদের ফর্ম পূরণের বিষয়টা, যাই হোক আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব না। সেই বিষয়টা তোমরা যদি চাও তাহলে অন্য আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যদি তোমরা টেস্ট পরীক্ষায় কোনো কারণে ফেল করো তাহলে কি তোমাদের এসএসসি পরীক্ষা দিতে দেওয়া হবে নাকি হবে না, এবং শিক্ষকরা এ বিষয়ে কী বলছে, সরকার এ বিষয়ে কী নোটিশ প্রকাশ করেছে সে সংক্রান্ত বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমাদের যারা বড় ভাইরা আছে এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমরা জানো তাদের রেজাল্ট একটা ধস নেমেছে, তাদের ৬ লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে এবং সেটা আশা করা যায় যে তোমাদের পর্যন্ত বহাল থাকবে এবং তোমাদের পরীক্ষাটাও খুব হার্ড হবে। সেই দিক বিবেচনা করতে গেলে তোমাদের টেস্ট পরীক্ষায় একটা সরকার বিশেষ নোটিশ দিয়েছে। সেই বিষয়ে সরকার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলেছে সেগুলো হলো, তোমরা যারা ৩-৪টি বিষয় একবারে ফেল করবে এবং যারা ৩-৪টি বিষয় খুব বাজে নাম্বার পেয়ে, মনে করো তুমি ৩-৪টি বিষয় গড় নাম্বার পেয়েছো ১৫ করে বা ১২ করে সিকিউতে, তাহলে তোমাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। এবং তুমি যদি একটু ভালো নাম্বার করো, যে পাশের থেকে খুব কাছে আসো, ১-২ নাম্বারের জন্য পাশ করতে পারো না, তাহলে পরীক্ষা দিতে দেওয়া যেতে পারে। এটা সম্পূর্ণ তোমাদের স্কুলের শিক্ষকদের উপর নির্ভর করে যে তোমাকে পরীক্ষা দিতে দেবে নাকি দিবে না। তোমাদের টেস্ট পরীক্ষা যদি রেজাল্ট ভালো হয় তাহলে দেওয়ার সম্ভাবনাই বেশি। তবে কিছু কিছু স্কুল আছে, বিশেষ করে গ্রাম অঞ্চলের দিকে অথবা শহরের দিকেও কিছু স্কুল আছে, যে স্কুলগুলো তোমাদের পরীক্ষা দিতে দিতে পারে যদি খারাপ রেজাল্ট হয় তারপরেও। তবে বেশিরভাগ স্কুলেই পরীক্ষা দেওয়ার সম্ভাবনা খুবই কম যদি তোমার খারাপ রেজাল্ট হয় তারপরেও। তো আশা করব তোমরা বুঝতে পারছো এবং তোমাদের কোন বিষয়ে পরবর্তী ভিডিও দরকার সেটাও জানাতে পারো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।